পঁচিশ নম্বর সূরা ফুরকান মক্কায় অবতীর্ণ হয়েছিল। আয়াত সাতাত্তর, রুকু ছয়। allah র নাম নিয়ে শুরু হলো করা, দয়ার আধার যিনি করুণায় ভরা। রুকু এক। জগৎবাসীকে যিনি সতর্ক করিতে, পৃথিবীতে সবকিছু ফয়সালা দিতে নাজিল করেছেন কিতাব al quran, বান্দাকে কল্যাণময়ের মহা অবদান। আসমান জমিনের রাজত্ব তাহার, সন্তান অথবা কোনো নাই অংশীদার। প্রতিটি বস্তু তাহার সৃষ্টি করা নির্ধারিত করেছেন পরিমাণ দ্বারা, অথচ উপাস্য তারা করেছে গ্রহণ তাকে ছাড়া নিজেদেরই সৃষ্টি এমন। ক্ষমতা যাদের নাই কিছু করিবার, উপকার করিতে বা কোনো অপকার। যাদের ক্ষমতা নাই জীবন দিতে, মৃত্যু বা পুনরায় উত্থান করিতে। কাফেররা বলে এটা আর কিছু নয়, মিথ্যা কথা তার রচনা যে রয়, আর কারো সাহায্য আছে নিশ্চয়। কাফেরের নিশ্চয় এটা বড় অবিচার, আশ্রয় নিল তারা হেন মিথ্যার। তারা বলে অতীতের রূপকথা নিয়ে, কারো দ্বারা নিল সে তাই লিখিয়ে। লিখিত যত কিছু তার কাছে রয়, সকাল সন্ধ্যায় তাকে শেখানো তা হয়। বলো তুমি এ কোরআন নাজিল তাহার, ভূগগনে গুপ্ত সবই জানা আছে যার। পরম ক্ষমাশীল তিনি নিশ্চয়, আরো তাঁর রয়েছে দয়া অতিশয়। এমন কথাও সব বলে তাহারা, এ কেমন রাসূল যে করে চলাফেরা। করে সে মোদের ন্যায় খাদ্য আহার, একই রূপ করে সে হাট ও বাজার। ফেরেশতা আসেনি তবে কেন সাক্ষাতে, সতর্ক করিতে সেও থাকিত সাথে। দেয়া কেন হয় না তাকে ধনের ভাণ্ডার, বাগান আরো যেথা হতে করিতে আহার। জালিমেরা বলে কেন চলো মানিয়া, জাদুগ্রস্ত লোকের কথা শুনিয়া। দেখো তো কেমন তোমার উপমা দিল, ভ্রষ্ট পথের উপর তাহারাই ছিল। যেরকম তাহাদের রয় ধারণা, মোটেই সঠিক পথ পেতে পারে না। রুকু দুই। সীমাহীন মহিমা সব তাহারই থাকে, ইচ্ছায় পারেন তিনি দিতে তোমাকে সবচেয়ে উত্তম বস্তু যা রয়। অনেক বাগান যেথা প্রবাহিত হয়, নহর সমূহ কত পাদদেশ দিয়ে, অনেক প্রাসাদও পারেন দিতে গড়িয়ে। কিয়ামতে তারা সব অস্বীকার করে, দোজখও আছে মোর তাহাদের তরে। দূর হতে দোজখ তারা দেখিবে যখন, শুনিতে পাইবে সব তার গর্জন। হাত পা তাহাদের বাঁধা অবস্থায় নিক্ষেপ করা হবে দোজখের কোনায়। মৃত্যুকে তখন তারা ডাকিবে সেথায়। বলা হবে একবার আজ নাহি ডাকো, মৃত্যুকে বহুবার বরং ডাকিতে থাকো। এইটাই উত্তম কিনা বলো তাদেরে, জান্নাতে বসবাস চিরকাল ধরে, প্রতিশ্রুতি দেয়া যাহা মুত্তাকিদেরে। তাদের জন্য সেথায় পুরস্কার রবে, শেষ আবাস তাদের সেখানেই হবে।
চিরদিন সেখানে তারা যাহা কিছু চাবে সব কিছু তারা সব সেথায় পাবে। এইটাই তোমার রবের প্রতিশ্রুতি রয়, পূরণের দায়িত্ব এটা তারই নিশ্চয়। একত্র করিবেন তিনি সেদিন তাদেরে, ইবাদত করিত যাদের allah কে ছেড়ে। জিজ্ঞাসা করিবেন তাদের প্রভু সবারে, করেছিলে ভ্রষ্ট কি আর বান্দারে? নাকি সব নিজেরাই ছিল তাহারা, ভ্রষ্ট পথের পরে রয়েছিল খাড়া। পবিত্র বলিবে তারা আপনি মহান, আমরা কি আপনার সমপরিমাণ? তাই কি মোরা সব ছেড়ে আপনাকে মুরব্বী আর কারো মানিবার থাকে? আপনি পূর্বের পুরুষ এবং তাদের ভোগ সম্ভার কত দিলেন যাদের, ভুলেছিল আপনাকে স্মরণ করিতে, পরিণতি ধ্বংস হওয়া এক জাতিতে। তোমরা বলিতে যাহা মুশরিক দলে, তোমাদের উপাস্য তাহা সাক্ষ্য দিয়ে বলে, মিথ্যায় কেমনে সবাই পরিণত হলে। পারিবে না শাস্তি এখন প্রতিরোধ করিতে, সাহায্য পারিবে না আর কারো নিতে। পাপ তোমাদের কেহ করিবে যখন, আযাব দেব আমি তাহাকে ভীষণ। তোমার আগেও যত রাসূল প্রেরিত, অবশ্যই খাদ্য তারা গ্রহণ করিত, হাট বাজারেও সব চলিত ফিরিত। পরীক্ষা তোমাদের করিবার তরে, একের জন্য করি আরেক জনেরে। তাই কি তোমরা তবে সবাই এখন কিছুদিন করিবে কি ধৈর্য ধারণ? তোমার রব তো করেন সবই দর্শন। উনিশ পারা ওয়া কালাল্লাযিনা, রুকু তিন। আমার সাক্ষাতে আসা করে না যারা, ফেরেশতা এলো না কেন বলে সব তারা, প্রভুকেও দেখি না কেন দৃষ্টির দ্বারা। নিজেদের মনে করে মহা কিছু বড়, সীমানা লঙ্ঘন করে তারা গুরুতর। ফেরেশতা দেখিবে সব তাহারা যেদিন, সংবাদ রবে না শুভ তাদের সেদিন। বলিতে থাকিবে সবাই তাহারা তখন, দৃঢ় কোনো বাধা যদি থাকিত এখন। তাদের কর্মে আমি দৃষ্টি দিয়া ধুলির কণার মতো দেব করিয়া। জান্নাতি দিগের হবে আবাস উত্তম, বিশ্রামের আগার রবে অতি মনোরম। আসমান বিদীর্ণ হবে মেঘমালা নিয়ে, ফেরেশতা দিগেরও হবে দেয়া নামিয়ে। সেই দিন রাজত্ব শুধু এক allah র, কাফেরের জন্য সেদিন নিদারুণ ভার। জালিমেরা নিজ হাত দংশন করে বলিবে তাহারা সবাই আক্ষেপ ভরে, কতই না ভালো হতো হায় আমাদের, থাকিতাম যদি মোরা সাথে রাসূলের। কতই না দুর্ভোগ হায় আমার যা থাকে, ভালো হতো নিতাম না যদি বন্ধু তাকে। ভ্রান্ত পথ সে আমায় দেয় সন্ধান, যখন আমার কাছে এসেছে কোরআন। মানুষকে প্রতারণা করে শয়তান। বলিবে রাসূল তখন, হে আমার রব, কোরআনকে প্রলাপ ভাবে কওমের সব। এভাবেই প্রতিটি আমি নবীর তরে অপরাধী দুশ্মন দিয়েছি করে। যথেষ্ট তোমার রব তোমার সাথে সাহায্যকারী আর পথ দেখাতে।
কাফেরেরা বলে, কেন সমস্ত কোরআন একবারে তাকে সব হল না প্রদান? ক্রমান্বয়ে নাজিল আমি করিয়ে কারণ, মজবুত করিতে তোমার অন্তর মন। সমস্যা আনিলে কোনো তোমার কাছে, সুন্দর ব্যাখ্যা আমার সমাধানও আছে। থুবড়ানো মুখের উপর ভর রাখিয়া একত্র করা হবে জাহান্নামে নিয়া, রাখা হবে তাহাদের জঘন্য স্থানে, ভ্রষ্টতম পথের উপর রবে সেখানে। রুকু চার। কিতাব দিয়েছি সেথায় আমি মুসাকে, সাহায্য করিতে ভাই হারুনও থাকে। বলেছি তাদের আমি তোমরা উভয়ে সেই কওমে যাও নিজেদের লয়ে। আমার আয়াত তারা করে অস্বীকার, অতঃপর ধ্বংস করি তাদের সবার। স্মরণ কর নুহুর সেই কওমের কথা, রাসূল অস্বীকার তারা করেছিল তথা। নিমজ্জিত তাদের সব আমি করিলাম, নিদর্শন মানবতরে রাখিয়া দিলাম। জালিমের জন্য আছে তৈরি করা, আযাবের যন্ত্রণা তাদের রহিয়াছে ধরা। আদ সামুদ রাসবাসী ছিল তাহারা, তার মাঝে জাতি আরো অনেক যারা। নমুনা সবার তরে বর্ণনা দিয়া, পুরাপুরি দিয়াছি তাদের ধ্বংস করিয়া। যাতায়াত করে সেই জনপদ দিয়ে, ধ্বংসের বর্ষণ যেথা বয়েছিল গিয়ে। তবে কি তারা সব দেখে না তাকিয়ে? বরং এমনই তাদের আশঙ্কাও নাই, মৃত্যুর পরে জীবিত পুনঃ হবে যে সবাই। যখনই দেখিতে পায় তারা তোমাকে, বিদ্রুপ ঠাট্টা করে বলিতে থাকে, ইনি কি সেই লোক allah যারে রাসূল রূপে করেছেন প্রেরণ তারে? বিভ্রান্ত করিতই সে তবে আমাদেরে, যদি না দৃঢ়ভাবে রাখিতাম ধরে আমাদের উপাস্য সব দেবতাদেরে। স্বচক্ষে শাস্তি যখন দেখিবে তারা, জানিবে ভ্রষ্ট পথে ছিল কাহারা। তবে কি দেখিয়াছ তুমি তাহাকে, নিজের প্রবৃত্তি যার উপাস্য থাকে? এরপরও তুমি কি হবে জিম্মাদার, বর্ণিত যেরূপ হল চরিত্র যাহার? অথবা তুমি কি তাই করো মনে, অধিকেই তাদের সব বোঝে বা শোনে? তারা তো চতুষ্পদ জন্তুর মতো, তার চেয়েও বরং পথভ্রান্ত। রুকু পাঁচ। তোমার কি রবের প্রতি লক্ষ্য না থাকে, দীর্ঘ কিভাবে তিনি করেন ছায়াকে? করিতেন ইচ্ছা যদি তিনি তবে তাই, স্থির রাখিয়া দিতেন একই অবস্থায়, সূর্যকে নির্দেশক করেছি সেথায়। তারপর ছায়াকে আমি ধীরে ধীরে নিজের দিকে আনি সংকুচিত করে। রাত্রিকে দিলেন তিনি আবরণ দিতে, নিদ্রাও দিয়েছেন বিশ্রাম নিতে, দিনকে করেছেন জেগে থাকিতে। বৃষ্টি ঝরাতে স্বীয় রহমত দান, শুভ সংবাদ দিয়ে বায়ুকে পাঠান। আসমান হতে আমি অতপর তখন বিশুদ্ধ পানি থাকি করে বর্ষণ।
মাটির জমিন যাহা পড়ে থাকে মরা, সেই পানি দ্বারা মোর সজীব করা। পান করাই মোর সৃষ্ট জীবের, পানীয় থাকে তাহা বহু মানুষের। সেই পানি দেই আমি বন্টন করিয়া, যাহাতে তারা সব দেখে ভাবিয়া। মানুষ কৃতঘ্ন অতি অধিকেই যারা, কিছুই স্বীকার তবু করে না তারা। ইচ্ছা হলে আমি করিতাম প্রেরণ, সতর্ককারী রূপে কেহ একজন প্রতিটি জনপদে যাইত তখন। কাফেরের কথা তুমি না শুনিয়া, কোরআনের সাহায্যে যাও সংগ্রাম করিয়া। দুইটি সমুদ্র তাঁর একসাথে চলে, মিলিতভাবে দুটি সমান্তরালে। একটির পানি যাতে মিষ্টতা রয়, আরেকটি লবণ ভরা বিস্বাদ হয়। রেখেছেন দুয়ের মাঝে এক অন্তরায়, দুর্ভেদ্য আড়াল এক সেথা থেকে যায়। পানি থেকে মানুষ তিনি সৃষ্টি করিয়া, বংশ ও বিবাহের বৈশিষ্ট্য দিয়া, তব রব আছেন বিশাল শক্তি নিয়া। যাদের উপাসনা করে allah কে ছাড়া, ক্ষতি বা উপকার কোনো পারে না তারা। রবের বিরুদ্ধে বটে কাফের যারা। তোমাকে আমি তাই করেছি প্রেরণ, সুসংবাদ বহনকারী শুধু একজন, একই সাথে সতর্ক ও করিতে তখন। বলো তুমি চাই না কিছু এর বিনিময়, আসুক রবের পথে যার ইচ্ছা হয়। ভরসা করো সেই সত্তার উপরে, অস্তিত্ব মৃত্যুহীন যিনি চিরতরে। তাঁরই প্রশংসা গাও ঘোষণা করে। বান্দা দিগের সব গোনা আছে যত, সব তাহার তিনি আছেন অবগত। আকাশ ও ধরণী সহ মাঝে রয় যাহা, ছ সময়ে সৃষ্টি তিনি করেছেন তাহা। অতপর আরশে তিনি সমাসীন হন, পরম দয়াময় অসীম তিনি রহমান। যেই লোক সবই তাঁর খবর রাখে, জিজ্ঞাসা করে দেখো সেটা তাহাকে। রহমানে সিজদা করো যদি বলা হয়, তারা বলে কে আবার সেই দয়াময়। সিজদা করিতে আদেশ দাও যাহাকে, অমনি কি সিজদা করিব তাকে। তাদের ঘৃণা আরো বাড়িতে থাকে। রুকু ছয়। মহিমায় ভরপুর যিনি আসমানে, তারকা মণ্ডল তাঁর সৃষ্টি সেখানে। সূর্য যেথা তিনি রেখেছেন দিয়া, দীপ্তি ভরা চাঁদ আরো দিলেন রাখিয়া। দিন রাত রেখেছেন তৈরি করে, অনুসরণ করে যারা পরস্পরে। তাদের জন্য যারা সন্ধানী হয়, এবং তারা সব যাদের কৃতজ্ঞতা রয়। রহমানের বান্দা সেই মানবেরা, বিনয়ের সাথে যারা করে চলাফেরা। এমনই করে সব তাহারা চলে, মূর্খরা তাদের দেখে সালাম বলে। রবকে সিজদা দিয়ে রাত্রি কাটায়, কায়েম করিতে তারা নামাজে দাঁড়ায়। হে মোদের রব বলে বিনয়তা নিয়ে, দোজখের আজাব দূরে রাখুন সরিয়ে। কেননা সে আজাব ভয়ঙ্কর হয়, এবং দারুণ তাহা যন্ত্রণাময়।
জাহান্নাম জঘন্য অতি আছে নিশ্চয়, কুৎসিত বাসস্থান তাহা অতিশয়। অপব্যয় কখনোই করে না তারা, তাদের স্বভাব নয় কৃপণতা করা। যখন ব্যয় তারা করিয়া থাকে, মাঝের পন্থা এক ধরিয়া রাখে। ইবাদত করে না কারো allah র সাথে, allah র বৈধ নয় হত্যা যাহাতে। কারণ বিনা হত্যা করে না তাহার, করে না আরো সে কভু ব্যভিচার। এমন কোনো কিছু করিলে তবে আজাবের সম্মুখে তার হতেই হবে। কিয়ামতে শাস্তি হবে দ্বিগুণ দিয়ে, চিরকাল রইবে সেথায় লাঞ্ছনা নিয়ে। তারা নয় তবে যারা তওবা করে, সৎ কাজ করে চলে ঈমানের পরে। allah এমন লোকের গুনাহ ছিল যাহা পুণ্যতে পরিণত করে দিবেন তাহা। ক্ষমাশীল allah তিনি হন নিশ্চয়, পরম দয়ালু আরো তিনি অতিশয়। তওবা ও সৎ কাজ যেই লোক করে, বস্তুত allah রই পথের উপরে। মিথ্যা সাক্ষ্য আরো দেয় না যারা, অর্থহীন কাজের মাঝে পড়িলেও তারা দূরে যায় সরিয়া ভদ্রতা দ্বারা। রবের আয়াত হয় শোনানো যখন, করে না অন্ধ আর বধির আচরণ। প্রার্থনা করে রব দাও যে এমন, স্ত্রী ও সন্তান মোদের সবাই যেমন, শীতল করে যেন মোদের নয়ন। আরো তুমি আমাদের করো এই দান, মুত্তাকিদিগের তরে আদর্শ ইমাম। ধৈর্যের প্রতিদান তাহাদের হবে, সুউচ্চ কক্ষে তারা জান্নাতে রবে। তাদের জানানো হবে অভ্যর্থনা দিয়া, সালাম সহ সেথা দোয়া করিয়া। অনন্তকাল তারা রবে সেখানে, কতই না উত্তম সেই আশ্রয় পানে। পরোয়া নাই বলো রবের আমার, না করো ইবাদত করো বা তাহার। তোমরা তা অস্বীকার করিছই যখন, অচিরেই শাস্তি দেখো নামিবে এখন।